জীবন কারোর জন্য থেমে থাকে না। তুমি যদি কষ্টে থাকো, যদি তুমি ভেঙে পড়ো, জীবন তবুও চলবে। কেউ থেমে তোমার জন্য অপেক্ষা করবে না। তাই নিজেকে শক্ত রাখো। সবাই তোমাকে ভালোবাসবে না। তুমি যতই ভালো হও না কেন, সবাই তোমাকে পছন্দ করবে না। তাই সবার মন জয় করার চেষ্টা করো না, নিজের মূল্য বোঝো। শুধু পরিশ্রম করলেই সফলতা আসে না। পরিশ্রম করো, কিন্তু বুদ্ধি দিয়ে। কারণ শুধু কঠোর পরিশ্রম করলে হবে না, সঠিক পথে পরিশ্রম করা জরুরি। বিশ্বাস সবাইকে করা যায় না, সবাই তোমার ভালো চাইবে না। অনেক সময় যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো, সেই তোমাকে সবচেয়ে বড় আঘাত দেবে। স্বপ্ন দেখলেই স্বপ্ন পূরণ হয় না। স্বপ্ন দেখে ভালো, কিন্তু সে স্বপ্নের জন্য পরিশ্রম করতে না চাইলে সেটি কখনোই বাস্তব হবে না। মানুষ তখনই তোমাকে গুরুত্ব দেবে যখন তুমি সফল হবে। যখন তুমি কিছু ছিলে না, তখন হয়তো কেউ পাশে ছিল না, কিন্তু যখন তুমি সফল হবে তখন সবাই তোমার কাছে আসবে। জীবন সব কিছু পরিকল্পনা মতো চলে না। তুমি যতই পরিকল্পনা করো না কেন, জীবন তোমাকে এমন পরিস্থিতিতে ফেলবে যা তুমি কখনো ভাবতেও পারোনি। সুখের আসল মূল্য বোঝা যায় কষ্টের পর। মানুষ তখনই সুখের মূল্য বোঝে যখন সে কষ্টের স্বাদ পায়। তাই জীবনে কষ্টগুলোকে ভয় পাও না, কারণ এগুলো তোমাকে আরও শক্তিশালী করে তোলে। টাকা সব কিছু নয়, কিন্তু জীবনের নব্বই ভাগ সমস্যার সমাধান। ভালোবাসা, সম্পর্কের সুখ এগুলো টাকায় কেনা যায় না, কিন্তু টাকার অভাবে এগুলো টিকে রাখাও কঠিন। নিজেকে ভালোবাসো, না হলে কেউ তোমাকে ভালোবাসবে না। যদি তুমি নিজেকে সম্মান না করো, যদি তুমি নিজেকে ভালো না বাসো, তাহলে অন্যরা তোমাকে গুরুত্ব দেবে না। জীবনে যা সত্যি তাহলে মৃত্যু সময়। সময় চলে গেলে ফেরানো যায় না, আর মৃত্যু এলে আটকানো যায় না। তাই সময়ের মূল্য দাও, জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করো। বিরহ মানে কেবল দূরত্ব নয়, এটি এমন এক ব্যথা যা অন্তরের গভীরে জমা থাকে। যে সত্যিকারে ভালোবাসে সে কখনো পুরোপুরি চলে যেতে পারে না, সে থেকে যায় স্মৃতির আড়ালে। একটা সময় আসে যখন তুমি তার সব কিছু ভুলে যেতে চাও, কিন্তু প্রতিটি জায়গা, প্রতিটি গান তোমাকে তার কথা মনে করিয়ে দেয়। বিরহের সবচেয়ে কষ্টের দিক হলো সে ভালো আছে কি না তা জানার অধিকারও তোমার থাকে না। ভালোবাসা মানুষকে বদলে দেয়, কিন্তু বিরহ মানুষকে ভেতর থেকে গুঁড়িয়ে দেয়। যে চলে গেছে সে হয়তো আর ফিরবে না, কিন্তু তোমার হৃদয়ে তার জায়গাটা কখনোই আর কেউ নিতে পারবে না। বিরহ মানে শুধু কান্না নয়, বিরহ মানে প্রতিদিন তাকে মনে করে হাসার ভান করা। কিছু সম্পর্ক হারিয়ে যায়, কিন্তু হৃদয়ের গভীরে ভালোবাসা থেকে যায় চিরকাল।
সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সত্যি হলো কিছু ব্যথা সময়ের সঙ্গেও বেঁচে থাকে। একদিন হয়তো সে বুঝবে তুমি তাকে কতটা ভালোবেসেছিলে, কিন্তু তখন হয়তো তুমি আর অপেক্ষায় থাকবে না। বিরহ কষ্টের, কিন্তু এটি মানুষকে শক্তিশালী করে। কেউ যদি সত্যি ভালোবাসে সে হয়তো ফিরে আসবে, আর যদি না আসে তাহলে বিশ্বাস করো তার চলে যাওয়াই তোমার জীবনের জন্য ভালো ছিল। ভালোবাসা কোনো দুর্বলতার নাম নয়, এটা হলো শক্তির এক নিস্তব্ধ ভাষা, যেখানে সম্মান, বিশ্বাস আর ত্যাগ মিলে গড়ে ওঠে অদম্য এক শক্তি। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং এমন একজনের অপেক্ষা করা যে তোমার অপেক্ষার মূল্য বোঝে। যে ভালোবাসা আত্মসম্মান ধরে রাখতে শেখায়, সেই ভালোবাসা সবচেয়ে পবিত্র। ভালোবাসা তখনই টিকে থাকে যখন তুমি মানুষ একে অপরের দোষ মেনে নিয়েও একসাথে থাকতে চাও। ভালোবাসা হলো এমন এক শক্তি যা মানুষকে নিজের সীমা ছাড়িয়ে যেতে বাধ্য করে। সত্যিকারের ভালোবাসা কখনো তোমাকে ভেঙে দেয় না, বরং এমনভাবে গড়ে তোলে যা তুমি নিজেকে নতুন করে খুঁজে পাও। রাতের নীরবতা অনেক কিছু শেখায়। দিনে ব্যস্ততা যেটা বুঝতে পারো না, রাত তোমাকে সেটা অনুভব করায়। সবাই ঘুমিয়ে গেলে বাস্তবতা সামনে এসে দাঁড়ায়। দিনের আলোয় তুমি হাসতে পারো, কিন্তু রাত তোমায় একাকিত্বকে সত্য করে তোলে। যারা সত্যিকারের আপন, তারা রাতের নির্জনতায় তোমার কথা ভাবে, কারণ ভালোবাসা কখনো দূরত্ব বা সময়ের কারণে হারিয়ে যায় না। একাকিত্ব খারাপ নয়, যদি তুমি একা থাকাকালীন নিজেকে চিনতে পারো। রাতের গভীরতা তোমাকে নিজের সঙ্গে কথা বলার সুযোগ দেয়। সব স্বপ্ন পূরণ হয় না, কিন্তু তবু স্বপ্ন দেখা থামিয়ে দিও না, কারণ স্বপ্ন তোমাকে জীবনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। কিছু ব্যথা কাউকে বলা যায় না, কিন্তু কষ্ট কেবল রাতের সঙ্গে। যাদের মনে গভীর দুঃখ আছে, তারা রাতের অন্ধকারে তা অনুভব করে সবচেয়ে বেশি। রাতের নীরবতা অনেক উত্তর দেয়। যখন কেউ তোমার পাশে থাকে না, তখন রাত তোমাকে ভাবতে শেখায় কে তোমার আপন আর কে নয়। তুমি যদি কাউকে সত্যিকারে ভালোবাসো, সে এখনও তোমার কথা ভাবে কি না তা জানতে চেও না, কারণ কিছু উত্তর জানার চেয়ে না জানা ভালো। একদিন রাত কেটে যাবে, ভোর আসবে, আর তুমি বুঝবে এই কষ্টগুলি তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তুলেছে। রাত যত গভীর হয় তত মানুষ বেশি সত্যিকারের হয়, কারণ দিনের আলোয় সবাই মুখোশ পরে, কিন্তু রাত কখনো মিথ্যা বলে না। রাত এক অদ্ভুত সময়, যেখানে হৃদয়ের আসল ব্যথাগুলো বোঝা যায়, অনুভূতিগুলো গভীর হয়, আর বাস্তবতা কষ্ট হলেও সত্যি মনে হয়। ভালোবাসা থাকুক বা না থাকুক, নিজেকে ভালোবাসতে শেখো, কারণ জীবন তোমার জন্যই।